বন্ধুরা, আজ আমি আবারও ঢেঁড়সের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি মাত্র 10 মিনিটে হাতে মেখে দারুণ একটা নিরামিষ ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। এটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু দারুণভাবে জমে যায়। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঢেঁড়সের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর নেব দেখো হাফ চামচ জিরে, গোটা জিরে নিয়ে নিলাম। আর নেব হাফ চামচের থেকে একটু বেশি রাঁধুনি। দেখো, এই রাঁধুনিটা দেওয়ার জন্য এই রেসিপিটার স্বাদ কিন্তু দারুণ আসে। এবার এখানে আমি অল্প একটু জল দিয়ে মশলাটা একটু ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, মশলার মধ্যে অনেক নোংরা থাকে, তখন আমি এটা পরে যখন ছেঁকে নেব এটা ধোয়াও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর আমি যেহেতু শিলনোড়াতে বাটবো, এতে করে মশলাটা বাটতেও সুবিধা হবে। এবার দেখো ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। একটা ফুটো থালায় দেখো রেখে দিয়েছি যাতে ভালো করে ঢেঁড়স থেকে জলটা ঝরে যায়। আর ঢেঁড়সের মধ্যে যে হরহরা একটা ভাব থাকে, এইভাবে জল ঝরিয়ে নিয়ে ঢেঁড়সটা তারপর কাটবে, দেখবে সেই ভাব হরহরানিটা কিন্তু আর হবে না। তো দেখো ভালো করে আমি ঢেঁড়সটা কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, আগে থেকে ধুয়ে রাখবে সেটা। এবার দেখো আমি একটা একটা করে ঢেঁড়স এইভাবে আমি কেটে নিচ্ছি। বড় ঢেঁড়সগুলোকে আমি দু টুকরো করব আর ছোটো ঢেঁড়সগুলোকে আমি গোটা গোটা রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত ঢেঁড়সটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কেটে নিচ্ছি। তোমরা চেক করে নেবে, পোকা যদি থাকে সেগুলোকে বাদ দিয়ে দেবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট যখনই আমি ফোনে আপলোড দেবো তোমাদের কাছে খুব সহজেই সেটা পৌঁছে যাবে এবং তোমরা সেটা খুব সহজেই সেটা দেখে নিতে পারবে। এইবার দেখো আমার ঢেঁড়সগুলো সবগুলো কাটা হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে খুবই কম সামান্য তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা দিয়ে আমি দেখো ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিলাম। খুব বেশি সময় লাগবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। দিয়ে ঢেঁড়সটাকে আমি নামিয়ে নিলাম একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার দেখো যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি থেকে ভালো করে সেটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার শিলনোড়ার মধ্যে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে এবার অল্প একটু জল ছড়িয়ে এটাকে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতে বেটে নিতেই পারো। আমি শিলনোড়াতে বাটছি। সর্ষে শিলনোড়াতে বেটে খেতেই স্বাদ বেশি ভালো আসে, কারণ তেতো হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তা তার জন্য নুন আর এভাবে কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, দেখবে কোনো রকম তেতো হওয়ার ভয় থাকবে না। তো দেখো এইভাবে আমি বেটে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি।
একবার এইভাবে নিরামিষভাবে ঢ্যাঁড়সের রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ হয় খেতে। সর্ষে ঢ্যাঁড়স তো আমরা সবাই খাই, কিন্তু সর্ষের মধ্যে এভাবে রাঁধুনি বেটে দিয়ে রান্না করে দেখবে ভীষণই ভালো খেতে লাগে। এবার দেখো যে ঢ্যাঁড়সটা আমি ভেজে উঠিয়ে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দিলাম, এতে করে কোনো ঝাল হবে না। আর দিলাম দেখো অল্প একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স ভালো হবে, তোমরা চাইলে সেটা স্কিপ করে দিতে পারো। এবার দেখো মশলাটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা, তার মধ্যে দিয়ে দিলাম দেখো একটা টমেটো কুচো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম দেখো তেল, এখানে 3 থেকে 4 চামচ তেল আমি নিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিলাম হাত দিয়ে। তো দেখো ঢ্যাঁড়সটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। যে কড়াইয়ের মধ্যে আমি ঢ্যাঁড়সটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আমি সমস্ত কিছু একসঙ্গে নিয়ে নিলাম। গ্যাসের ওভেন কিন্তু আমি এখনও পর্যন্ত জ্বালাইনি, অফ করাই আছে। আগে প্রথমে ভালো করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে যে থালার মধ্যে ঢ্যাঁড়সটা মাখিয়েছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যেহেতু ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে আমাদের জলের প্রয়োজন হবে সেই জন্য জল দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসেরটা জ্বালিয়ে দিলাম। একটা হাই হিটে আগে প্রথমে রান্না করে নেব, তারপর একটু ঢেকে দেব। তো দেখো ঢেকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করে নিতে হবে। তো দেখো ঢেকে দিয়েছিলাম, দিয়ে আমি আবারও ঢেকে মানে ঢাকা খুলে একটু নেড়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। যেহেতু সর্ষে দিয়ে রান্নাটা হচ্ছে, কাঁচা সর্ষের তেল দিলে ওপর থেকে খেতে ভালো হবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমার ঢ্যাঁড়সের রেসিপি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিলাম। তো দেখো একটা প্লেটে সার্ভ করে দিলাম। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।